সামনে ঈদের পরে আমি একটা শুটিংয়ে যাচ্ছি আমাদের কিল হিম 2 নিয়ে। এই তো
আপনি হিরোকে দেখেন।
প্রথমেই তো হিরো অনন্ত জলিল সাহেব ছিলেন, এখানেও অনন্ত জলিল সাহেবই আছেন।
ওইটাতে লাগবে মনে হয়, ওই যে
আপাতত এইটুকুই ফাইনাল। এই ঈদে সবার আগে তো অফকোর্স তুফান দেখবো, তারপর রিভেঞ্জ দেখবো, তারপর আর কোন সিনেমা আসছে জানি না। আমি তো জানি এখন পর্যন্ত দুইটা সিনেমা আসছে।
তুফান কেন দেখবেন?
তুফান দেখার অনেকগুলো রিজন আছে। খুব ভালো মেকিং, খুব ভালো একটা গান এসছে, শাকিব খান অফকোর্স, রায়হান রাফির মতো ডিরেক্টর, অ্যান্ড ওভারঅল সবকিছু মিলে আমার তুফানের প্রতি অনেক বেশি আকর্ষণ।
আপু তুফানের গানটা একটু শুনতে চাই।
আমি পারি না, তুমি পারো? ও পারে, ও গিয়ে দাও না, পারো তুমি, I am sure.
না, আমি পারি না, পারি না। গান একজনে গান।
হ্যাঁ আমি পারি না।
আচ্ছা, তুফানের গান পোস্টার, হ্যাঁ হ্যাঁ,
তুমি কোন শহরের মাইয়া গো? না ও আমি আমি হবিগঞ্জ শহরের মাইয়া।
লাগে ওরা ধুরা
সি
একটু এক কলি।
হ্যাঁ না, আমি পারি না সত্যি, আমি গান একদম গেতে পারি না। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, এই তো।
আপু তুফান আসলে এটা কেন?
হ্যাঁ হ্যাঁ তুফান আসবে। রিভেঞ্জও খুব ভালো একটা সিনেমা। আমি জানি না আপনারা রিভেঞ্জের ব্যাপারে কতটুকু জানেন। রিভেঞ্জ হচ্ছে গিয়ে বুবলি আপু এবং রওশনের খুব ভালো একটা সিনেমা। এবং হ্যাঁ এই খেলাটা জমবে ভালো,
আপু একদিকে বুবলি আর একদিকে সাকিব খান, কেমন হবে? কেমন যাবে?
দুর্দান্ত সিনেমা। মানুষ যেরকম দেখতে চায়, দুইটা সিনেমা সেম টাইপের, অ্যাকশন, রোমান্স, কষ্ট, লাভ সবকিছু আছে এখানে। মোস্ট প্রবাবলি এখন পর্যন্ত নেক্সট ঈদের জন্য বুকড আছে, তার আগেও আরেকটা কাজ কনফার্ম হয়ে গেছে, ওইটা যদি শেষ হয়ে যায় তাহলে ঈদের আগেও ওনার আরেকটা কাজ আসার সম্ভব।
তুফান সিনেমা আসার
শোনেন, মানুষ না অনেক কথা বলে, অনেক কথা বলবে, সো এগুলা নিয়ে আমার কথা বলার কোনো অধিকার নাই। সো মানুষ যাই বলুক, ওভারঅল জিনিসটা খুব সুন্দর হয়েছে। বাংলা সিনেমাকে আমরা ভালোবাসি, সো বাংলা সিনেমার স্বার্থে বলবো যে সিনেমাটা দেখুন, তারপরে কথা বলুন। সুপারস্টার তো অলওয়েজ সুপারস্টার, তাকে নতুন করে বলার কোনো কিছুই আমার নেই। তবে হ্যাঁ, সুপারস্টার তার ধাঁচে নিজের ডে বাই ডে যেভাবে চেঞ্জ করে যাচ্ছেন, আমি চাই এই ধারাটা অব্যাহত থাকুক।